বাইক চালকের পর এবার টোটো চালকদের ওপর বিধি নিষেধ জারি করল কোচবিহার পুলিশ। যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে টোটোর ডান পাশ দিয়ে যাত্রী ওঠানামা বারণ করে প্রচার চালায় কোচবিহার ট্রাফিক পুলিশ। পুলিশের এই নির্দেশ কিছু সংখ্যক টোটো চালক মানলেও অধিকাংশ টোটো চালকরা সেই নির্দেশ মানছে না। তাই বিধি নিষেধ অমান্য করা টোটো চালকদের ধরে নিয়ে এসে সতর্ক করল ট্রাফিক পুলিশ।
আমাদের টোটো ইউনিয়ন সঙ্গে পঁচিশ তারিখ একটা মিটিং হয়। ওই মিটিংয়ে আমরা আমাদের যৌথভাবে একটা সিদ্ধান্ত হয়েছে কি যে রাইট হ্যান্ড সাইডে যে টোটো গেট আছে ওটা বন্ধ করতে হবে। এটা যে যে প্যাসেঞ্জার আছে ওদের সেফটি নিয়ে, because অনেক সময় দেখা যাচ্ছে কি টোটো অ্যাক্সিডেন্ট, টোটো প্যাসেঞ্জারদের অ্যাক্সিডেন্ট হচ্ছে যারা ডান দিক থেকে নেমে যাচ্ছে আশঙ্কা, ঠিক আছে। তো এটা নিয়ে আমরা একটা যৌথভাবে একটা মিটিং হয়েছিল ইউনিয়ন সঙ্গে। এর ওই মিটিংয়ে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কি ওদেরকে দশ দিন টাইম দেওয়া হয়েছিল অ্যান্ড দশ দিন মধ্যে ওরা রাইট হ্যান্ড সাইডে ওটা রড লাগাবে। আমরা দেখতে পাচ্ছি কি কিছু টোটো এখনও রড লাগায়নি, ওদেরকে আটক করা হয়েছে, আটকে দেওয়া হয়েছে অ্যান্ড ওদেরকে বলা হয়েছে কি ওটা রড যতক্ষণ লাগাবে না ততক্ষণ ওটা আমরা বের করতে হতে দেবো না।
কি কারণে টোটো আটক করেছে পুলিশ?
টোটো আটক করে দিয়েছি এই জন্যই আমরা, আমি তো প্যাসেঞ্জার ভাড়া মারি না, আমি তো কোনো মেশিন চালাই, তো মেশিনে ভাড়া মারি আর কি। তো আজকে জাস্ট বার করলাম, আজকে কাজে যাওয়া হলো না, এই জন্য আর কি ধরছি।
হুম, মানে কি কারণটা রয়েছে কি?
ওই কারণটা যে আমাদের এসে রড ইসে করা হলো না, ওয়েল্ডিং করা হলো না, এটা
রড কোথায় রড ওয়েল্ডিং করতে হবে বলেছে?
বাধা গেছে।
হ্যাঁ।
সেটা ব্যান্ডিয়ে করতে হবে। তোমরা বলবা যে আমরা লাগিয়ে নিব, হ্যাঁ বলো। এটা আমরা জানতাম, কিন্তু আমাদের।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Cooch Behar.